বিভিন্ন মাদ্রাসায় পাগড়ি দেওয়ার অনুষ্ঠানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে সাত বছর থেকে দশ বছরের মধ্যে সব হাফেজ এটা যেন রবের চ্যালেঞ্জ রবি কারিমের কি বলেন আজকে আমি এক মাদ্রাসায় মেয়েদের মাদ্রাসায় গেছি চারটা মেয়ে হাফেজা হয়েছে সব দশ বছর এগারো বছরের নিচে আজ থেকে বিশ বছর আগে কি কেউ কল্পনা করছে বাংলাদেশে কোনো মেয়েও কি হবে হাফেজা হবে কেউ কল্পনা করেছে নাকি রব্বে কারিম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তোরা আমাকে আমার কোরআন মুসার চেষ্টা করবি আমি আট বছরের বাচ্চার সিনাই কোরআন দিয়ে দিব সিলেটে এক মাদ্রাসায় সাড়ে সাত বছরের একটা মেয়ে বাচ্চা পূর্ণাঙ্গ কোরআনে কারিমের হাফেজা হয়ে গেছে এই মেয়েটাকে ওরা মুকুট দিছে মাদ্রাসা পক্ষ থেকে মুকুট উপহার দিছে ওরে মুকুট দেওয়ার জন্য ওরা স্টেজে আনছে ওই স্টেজে দুষ্টমি ও কিছু বুঝে ওরা আমি আমার পাশে দাঁড়া করে বলি আই বলে আমি এখন একটা শব্দ বলবো দেখি তুমি বলো আই বলে মা তাহলে ইন না আলা করলে আমি বলছি ইন না ল হু মেয়ে বলছে হা কি বলেন আমি ইন্ন ল হা কি বলে বলে সাড়ে সাত বছরের মেয়ে মুখ বরাবর সবার সামনে স্টেজে আল্লাহ কি প্রমাণ দিলেন চ্যালেঞ্জ ছিল আছে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে ওয়ালা বানিয়ে দেন কোরআনে ক্যারিমের সাথে আমাদের জীবনের সম্পর্ক গড়ে দেন ওয়ালা হব কিভাবে চার ভাবে চার ভাবে কোরআনওয়ালা কোরআনওয়ালা ইমানওয়ালা ইমান রাখনেওয়ালা কোরআনের উপর ঈমান রাখনেওয়ালা এটা কোরআন বলা কোরআন পড়নে বলা এটাও কোরআন বলা কোরআন সমালা এটাও কোরআন কোরআন মতো চলনে এটাও কোরআন বালা সুবহান্লা বলবেন বলেন কোরআনের উপর ইমান আনছে বলেন এটাও কোরআন বলা কোরআন পড়েছে এটাও কোরআন বলা কোরআন মুখস্ত করেছে এটাও কোরআন বলা কোরআন বুঝছে বুঝে এটাও কি